সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি রথযাত্রার। আমাদের রামগড়ের কিন্তু জগন্নাথ পাড়ায় জগন্নাথ মন্দিরে প্রতি বছরে কিন্তু রথযাত্রা হয়ে থাকে, আর তারই দৃশ্য কিন্তু আপনারা দেখছেন হয়তো। খুব সুন্দর দৃশ্য। এখন রথের চারিদিকে প্রদক্ষিণ করা হচ্ছে, হয়তো সাতবার করা হবে। এরপরে কিন্তু রথে উঠে যাবে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তারা কিন্তু আজকে মাসির বাড়িতে যাবে, আর ঠিক আজকে মাসির বাড়িতে যাওয়ার পর কিন্তু 7 দিন পরে আবার ফিরে আসবে। 7 দিন পরে হবে কিন্তু ফিরতি রথ বলা যায়। আর সেই সুন্দর দৃশ্য আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখানে অনেক সুন্দর দৃশ্য দেখা যায়। রথ প্রদক্ষিণ করা হয় মন্দিরের চারিদিকে সাতবার। এরপর কিন্তু রথ থেকে প্রসাদ ছুঁড়ে মারা হয়, আর ভক্তরা সেই প্রসাদ নিতে কিন্তু ভিড় করে। সেই সুন্দর দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। রথে উঠানো হচ্ছে, প্রথমে হয়তো জগন্নাথ, এরপরে বলরাম, এরপরে কিন্তু সুভদ্রা দেবী। আপনারা সেই সুন্দর দৃশ্য দেখছেন। এরপরে কিন্তু রথ টেনে নিয়ে যাবে ভক্তরা। সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। সবাই কিন্তু জয়ের ধ্বনি দিচ্ছে। রথযাত্রা কিন্তু শুরু হয়ে গেল আমাদের রামগড়ের জগন্নাথ মন্দিরে। কিন্তু রথ টেনে নিয়ে যাচ্ছে, আর সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। ভক্তরা কিন্তু খুব আনন্দ উল্লাসের সাথে রথ টেনে নিয়ে যাচ্ছে। এখন কিন্তু প্রসাদ ছুঁড়ে মারা হবে ভক্তদের উদ্দেশ্যে। আর সেই প্রসাদ নিয়ে কিন্তু সবাই অনেকটাই বলা যায় কাড়াকাড়ি করবে। আর সেই দৃশ্য আমি দেখানোর চেষ্টা করবো। আমি একটু দূরে সরে যাই। একটি আনারস দিচ্ছেন, আনারস। এই তো দেখেন। আর ঠাকুর কিন্তু প্রসাদ ছুঁড়ে মারছে, আপনারা দেখছেন। যেহেতু আমি দূরে আছি, আমার দ্বারা নেওয়া সম্ভব না। এই তো প্রসাদ নিয়ে অনেক সময় কিন্তু মারামারি লেগে যায় এখানে।
তবে আগে কিন্তু নারিকেল ছুঁড়ে দেওয়া হতো, এবার হয়তো সেই সুযোগ থাকছে কিনা কে জানে। নারিকেল দিলে হয়তো অনেকে একটু বিশৃঙ্খলা সৃষ্টি করে। প্রসাদ এখনো দিচ্ছে, এরপরে আবার রথ টেনে নিয়ে যাবে। এই দৃশ্য দেখার জন্য কিন্তু প্রতি বছর মন্দিরে আমার আসা বলা যায়। আমাদের বাড়ির সাথেই রথযাত্রা যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান হয়ে থাকে। এই প্রসাদ দেওয়ার দৃশ্য, পাশাপাশি সেই শৈশবের অনেক স্মৃতি কিন্তু মনে পড়ে যায়। দেখেন একটি আনারস অলরেডি, দুইটি আনারস ছোড়া হয়েছে কিন্তু প্রসাদ। এই দেখেন এখানে প্রায় মারামারি পর্যায়ে কিন্তু প্রসাদ নিয়েও মারামারি। যাই হোক, মারামারি হয় নাই। দুইবার কিন্তু এই জগন্নাথ মন্দির প্রদক্ষিণ করা হয়েছে। হয়তো সাতবার না হয় পাঁচবার হয়তো প্রদক্ষিণ করা হবে। তবে এখনো কিন্তু ভক্তদের উল্লাস, পাশাপাশি প্রসাদ দেওয়ার দৃশ্য দেখেন, সবাই প্রসাদ নেওয়ার জন্য কিন্তু হুড়োহুড়ি করছে। ঠাকুরমশাই রথ থেকে কিন্তু প্রসাদ ছুঁড়ে মারছেন। রাখি বন্ধুরা, আমাদের এখানে যে রথযাত্রার অনুষ্ঠান প্রায় শেষের দিকে বলা যায়। আর এবার কিন্তু প্রসাদের আয়োজন ছিল প্রথমবারের মতো, খিচুড়ি প্রসাদ। প্রায় কয়েক হাজার ভক্তরা কিন্তু খিচুড়ি প্রসাদ পেয়েছেন। এই দৃশ্যটা অবশ্যই অনেক ভালো লেগেছে প্রথমবারের মতো, হয়তো সম্ভবত আমাদের এখানে প্রথমবারের মতো রথ যাত্রার দিনে কিন্তু প্রসাদের আয়োজন। এর আগে হয়তো স্নান যাত্রার সময় প্রসাদের আয়োজন করতো। আর পাশাপাশি বলে রাখি, অনুষ্ঠান কিন্তু অনেকটাই শেষের পথে। এখনো ঠাকুর মশাই কিন্তু রথ থেকে প্রসাদ ছুড়ছে আর ভক্তরা নিচ্ছে। আমার ভাগ্যে নেই, যেহেতু আমি ভিডিও করছি, আমার হাতের নাগালের বাইরে। ওয়াও, <laughs> দারুণ। আমাদের এখানে রথ টানার যে দৃশ্য, সেটি কিন্তু শেষ হয়ে গিয়েছে বলা যায়। ফিরতি রথে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। প্রায় হয়তো মন্দির তিনবার প্রদক্ষিণ করা হয়েছে, এরপর এখন শেষ। এখন ভক্তরা সবাই চলে যাবে। আবার পরের সপ্তাহে যে ফিরতি রথ, সেই ফিরতি রথে হয়তো দেখা হবে আপনাদের সাথে। আবার সেই দৃশ্য নিয়ে আসার চেষ্টা করব। আমাদের রামগড়ের জগন্নাথ পাড়ার জগন্নাথ মন্দিরের যে রথযাত্রার দৃশ্য হয়তো আপনাদের ভালো লেগেছে। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রার্থনা করি পৃথিবীর সকল প্রাণী সুখে থাকুক, সবাই ভালো থাকুক।